আবারও আমাদের পশ্চিম বাংলায় কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা দেখা দিয়েছে, অবশ্যই জানিয়ে দেব, আমাদের সঙ্গে থাকুন। আর আপনারা দেখছেন প্রতিদিন বাংলা খবর ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু বেশ কিছু জায়গায় ঘূর্ণি ঝাপটা এবং ঝড়ের আশঙ্কা রয়েছে। আর সেটি এই মুহূর্তে কোথায় রয়েছে এবং কোথায় ল্যান্ড করছে এবং গতিবেগ কত রয়েছে আজকে ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন এখনই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে প্রত্যেকটি খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর উপরে কিন্তু বেশ কিছু জায়গায় ঝড়ের গতিবেগ রয়েছে, যেখানে ছেষট্টি কিলোমিটার পার ঘন্টায় এবং দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় কিন্তু ষাট কিলোমিটারের কাছাকাছি রয়েছে। এবং আরও কিছু জায়গায় আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন মহা শক্তিশালীও কিন্তু হাওয়ার গতিবেগ এই মুহূর্তে বঙ্গোপসাগর উপরে কিন্তু তৈরি হচ্ছে। ইতিমধ্যে কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে এবং এই ঝাপটাগুলো চলছে, কিন্তু এটি বঙ্গোপসাগরে। এটি কোন মুহূর্তে বাংলায় আছড়ে পড়বে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো এই মুহূর্তে আমরা একটু দেখে নেব, যেহেতু দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা এবং বায়ুর ঝাপটা কেমন থাকতে পারে এবং কোথায় থেকে কোথায় ল্যান্ড করতে পারে একটু দেখে নেব আগামীকালের আবহাওয়া। তো আমি এখানে একটু ম্যাপটাকে জুম করে নিচ্ছি, তারপর আপনাদেরকে ধীরে ধীরে দেখিয়ে দেবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে একটি কিন্তু দারুণ হাওয়ার গতিবেগ রয়েছে, যে গতিবেগটি রয়েছে এই মুহূর্তে ধীরে ধীরে এই ঝাপটাটি কিন্তু যেতে চলেছে বঙ্গোপসাগর হয়ে। এই ঝাপটাটি কিন্তু ল্যান্ড করার সম্ভাবনা কোথায় রয়েছে আপনাদেরকে দেখিয়ে দেব। যেহেতু আজকের কিন্তু বৃহস্পতিবার এবং উনিশ তারিখ এবং বেলা বারোটা বেজে পিএম, অর্থাৎ আমরা যদি ধীরে ধীরে একটু এগিয়ে নিয়ে যাই, একটু এগিয়ে নিয়ে যখন আমরা যাচ্ছি, দেখুন এই যে হাওয়ার ঝাপটাটি রয়েছে সেই ঝাপটাটি কিন্তু ল্যান্ড করার সম্ভাবনা কোথায় রয়েছে আপনারা লাইভ দেখে নিন। আমি আমার ল্যাপটপের স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঝাপটা রয়েছে, সেই সাথে একই সাথে সাথে কিন্তু আরো বেশ কিছু দূর পর্যন্ত কিন্তু হাওয়ার গতিবেগ রয়েছে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ এখানেও কিছুটি রয়েছে। যেহেতু এই হাওয়ার গতিবেগটি ধীরে ধীরে ল্যান্ড করার পর কোথায় যাচ্ছে দেখতে পাচ্ছেন, ধীরে ধীরে কিন্তু বাংলার দিকে এগিয়ে যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন এই যে বাংলাদেশ, অর্থাৎ এখানে কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো কবে নাগাদ আমরা একটু দেখে নেব, আপডেটটি আপনাদেরকে জানিয়ে দেব এবং বিশেষ করে মৎস্যজীবীদের জন্য কিন্তু আমাদের আপডেটগুলো আগে থেকে প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব। বঙ্গোপসাগরে কিন্তু রয়েছে কিন্তু এই বাতাসের গতিবেগ কিন্তু ছিটে ছাটা করে কিন্তু প্রায় প্রত্যেকটি জায়গায় কিন্তু এই আবহাওয়ার একটি গতিবেগ আমরা দেখতে পাচ্ছি। সেটি কিন্তু ঠিক শুক্রবার সন্ধ্যে ছটা পিএম, অর্থাৎ একটু সতর্কই থাকবেন আপনারা, যেহেতু এই ঝাপটার আশঙ্কা কিন্তু আবারও ফিরে আসছে আমাদের পশ্চিম বাংলায়। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু এই ঝাপটা কিন্তু বিভিন্ন জায়গায় চলতে চলতে অলরেডি কিন্তু ঠিক শনিবার অর্থাৎ একুশ তারিখ এবং রবিবারের কাছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু বাংলাদেশের নিকটে রয়েছে পঞ্চাশ অর্থাৎ বাহান্ন কিলোমিটার পার আওয়ার্স। আমি একটু জুম করে নেব এবং বাংলাদেশের কোন জায়গায় রয়েছে সেটিও কিন্তু দেখে নেব। যেহেতু রবিবার, রবিবার আবারও কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একেবারে বঙ্গোপসাগরের কোল ধরে যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেই সমস্ত জায়গায়। এবার দেখে নেব ধীরে ধীরে আরেকটু এগিয়ে যাব। দেখতে পাচ্ছেন ষাট এবং ধীরে ধীরে এখানে এই হাওয়ার বেগটা কিন্তু আমাদের পশ্চিমবাংলার দিকে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এই যে মতিরহাট এবং দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলো রয়েছে এই সমস্ত জায়গায়, এই যে কুমিল্লা, অর্থাৎ এই যে জায়গাগুলো রয়েছে প্রত্যেকটি জায়গায় কিন্তু ধীরে ধীরে এই যে খুলনা এদিকে কিন্তু চলে আসছে সোমবার নাগাদ। এই ঝাপটাটি আবারও কিন্তু বাংলার উপর, বাংলার উপর কিন্তু আবারও এই ঝাপটা, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলাদেশ হয়ে আমাদের কিন্তু কলকাতায়, এই যে কলকাতা, কলকাতায় দেখতে পাচ্ছেন চল্লিশ কিলোমিটার পার ঘন্টায় হাওয়া আসার সম্ভাবনা রয়েছে। সেটি কিন্তু সোমবার বেলা এগারোটা, অর্থাৎ সোমবার বেলা এগারোটা নাগাদ কিন্তু আমাদের পশ্চিম বাংলায় আবারও ঝোড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে। তো আপনারা নিশ্চয়ই জানতে পারলেন যে ঝোড়ো হাওয়া এই মুহূর্তে কোথায় রয়েছে এবং কোথায় ল্যান্ড করতে পারে এবং কিভাবে আমাদের পশ্চিম বাংলার ওপরে আবারও কিন্তু সোমবার নাগাদ কিন্তু চলে আসছে। যেহেতু এই হাওয়ার গতিবেগ কিছুক্ষণ থাকার পর আবারও কিন্তু ধীরে ধীরে এই দিকে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইভ। তো এরকম লাইভ আপডেটগুলো আপনাদের মোবাইলে প্রতিনিয়ত দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। এবার আমরা একটু দেখে নেব বৃষ্টি, আজকের এই বৃষ্টি কোথায় রয়েছে এবং আগামীকাল শুক্রবার কোথায় বৃষ্টি থাকতে পারে। তো যখন আমি বৃষ্টিপাত ও বজ্রপাত আমি যখন সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমাদের ইন্ডিয়ায় বেশ কিছু জায়গায়, যেমন হলদিয়া, হলদিয়াতে কিন্তু বৃষ্টি চলছে ওয়ান পয়েন্ট ওয়ান এমএম, অর্থাৎ একেবারে সীমিত বৃষ্টি রয়েছে। এবং এই যে গঙ্গাসাগর, সেখানেও কিন্তু বৃষ্টি রয়েছে এবং বৃষ্টি দেখা যাচ্ছে প্রায় অনেক জায়গায় রয়েছে। কলকাতার যে সমস্ত জায়গাগুলো রয়েছে সে সমস্ত জায়গায়ও রয়েছে এবং বাংলাদেশ জুড়ে যেহেতু খুলনা, যেহেতু এখানে রয়েছে তোমার আরো যে সমস্ত জায়গাগুলো রয়েছে বরিশাল, এখানেও রয়েছে মতিরহাট, এখানেও কিন্তু বৃষ্টি রয়েছে এবং এই মুহূর্তে বৃষ্টি রয়েছে এবং ধীরে ধীরে বৃষ্টির আশঙ্কা কি রয়েছে একটু আপনাদেরকে জানিয়ে দেব। যেহেতু যদি চারটে পিএম পর্যন্ত দেখি তাহলে কিন্তু বৃষ্টি রয়েছে মোটামুটি পরিমাণে ওয়ান পয়েন্ট ওয়ান এমএম বৃষ্টি রয়েছে। তো এই বৃষ্টির আশঙ্কা রয়েছে আজকের কিন্তু বাংলাদেশ জুড়ে এবং বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। যেহেতু বৃহস্পতিবার দশটা পিএম মানে রাতের দিকে বৃষ্টির আশঙ্কা নেই, কিন্তু একটু পিছিয়ে এলে অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত বেশ কিছু জায়গায় বৃষ্টির আশঙ্কা রয়েছে, ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টির আশঙ্কা রয়েছে, অথচ বজ্রপাতেরও আশঙ্কা কিন্তু রয়েছে। তো এবার আমরা দেখব ঠিক শুক্রবার কুড়ি তারিখ, কুড়ি তারিখে বৃষ্টির আশঙ্কা কোথায় রয়েছে এবং কেমন রয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কুড়ি তারিখে বৃষ্টির আশঙ্কা খুব একটা না থাকলেও ঠিক কিন্তু শুক্রবার বারোটা পিএম অর্থাৎ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট ফোর। এক কথায় দুটি বাংলায় আকাশে মেঘ থাকছে এবং ছিটে পড়া বৃষ্টি বিভিন্ন জায়গায় হতে পারে। কিন্তু শনিবারে আবারও কিন্তু বৃষ্টির আশঙ্কা দেখলাম ঠিক শুক্রবার রাতের শেষে শনিবারে দিকে একেবারে কিন্তু আমাদের পশ্চিম বাংলায় বেশ বৃষ্টি রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে, দেখিয়ে দেব কত পরিমাণে বৃষ্টি রয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের কলকাতায় কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে। এই যে আরামবাগ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এইট পয়েন্ট সেভেন এমএম বৃষ্টি রয়েছে। তো এরকম বৃষ্টি কিন্তু কলকাতায় আবারও কিন্তু ঠিক ফিরে আসছে আপনার শুক্রবার শেষে শনিবার রাতের মধ্যে। তো বৃষ্টির আশঙ্কা অবশ্যই কিন্তু এখনো পর্যন্ত কাটেনি, মোটামুটি বৃষ্টির আশঙ্কা আমাদের দুটি বাংলায়ও রয়েছে, কিন্তু হাওয়ার আশঙ্কাও রয়েছে।
এবার।
দেখে নেব তাপমাত্রা। তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে প্রায় প্রত্যেকটি জায়গায় প্রচুর পরিমাণে তাপমাত্রা রয়েছে, যেহেতু তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ কোনো কোনো জায়গায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কোনো জায়গায় এরকমই রয়েছে। তো লেটেস্ট আবারও কিন্তু হাওয়ার আপডেট এবং তাপমাত্রা এবং বৃষ্টির আপডেট সবার আগে আপনার মোবাইলে পেতে এখনই প্রতিদিন বাংলা খবর ইউটিউব চ্যানেল এখনই আপনারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দেবেন।